আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে কমন দুইটি হোমিওপ্যাথিক ঔষধ সেবনের নিয়ম বলবো, যদি ঘরোয়াভাবে এই ভিডিওটি আপনি দেখেন অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, আমরা প্রথমে শুরু করব সেলেনিয়াম নামে একটি ঔষধ নিয়ে। আমি অনেক ভিডিওতে বলি যে সেলেনিয়াম যাদের বীর্য পাতলা, যাদের সেলেনিয়ামের ঘাটতি কম, ঘাটতি আছে, যাদের হেয়ার ফল হচ্ছে, যাদের লো টেস্টোস্টেরন, তাদের জন্য মূলত সেলেনিয়াম ঔষধটি খুবই ইফেক্টিভ একটি হোমিওপ্যাথিক ঔষধ। এটি পাতলা যদি বীর্য থাকে সেটি ঘন করতেও কার্যত অনেক উপকারী। এটি সাধারণত সেলেনিয়াম গ্লোবিউল বা পিলে করে, এই পিলে করে সেবন হচ্ছে সবচেয়ে নিরাপদ। এখানে অ্যালকোহলের মাত্রা নেই বললে চলে, খুবই সামান্য দু এক ফোঁটা। যেহেতু হোমিওপ্যাথিক ঔষধগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে রাখার জন্য এই অ্যালকোহল প্রয়োজন হয়। এখানে পিল বা গ্লোবিউলস আছে, এই পিলের মাত্র জাস্ট কয়েক ফোঁটা মূল ঔষধ পটেন্টাইড ঔষধ মিক্সড করে ঔষধগুলো তৈরি করা হয়, এই জন্য এটি খুবই নিরাপদ। মূলত যাদের বীর্য পাতলা, এখান থেকে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে চুষে চুষে খেলে তার বীর্য অবশ্যই ঘন হয়ে যাবে। আর একটি ঔষধ সম্পর্কে বলবো যেটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট এটিও পিলে করে দেয়া আছে। পিল জাস্ট দেখতে এরকম ছোট ছোট সাগুদানার মতো। অ্যাগনাস কাস্টের কাজ হচ্ছে যাদের মূলত দীর্ঘদিন ইন্টারকোর্স করার ফলে অথবা দীর্ঘদিন পেনিসের উপরে টর্চার করার ফলে দ্রুত বীর্যপাত হয়, লিঙ্গ নিস্তেজ হয়, শিথিল হয়, অনেক সময় ন্যাকড়ার মতো দেখা যায়। কোনো কোনো রোগীদের ক্ষেত্রে তার চেহারার মধ্যে বার্ধক্যের ছাপ দেখা দেয়, অর্থাৎ তার বয়স যত না তার চেয়ে বেশি মনে হয়। এই জাতীয় রোগীদের এই বার্ধক্যের ছাপ দূর করতে এবং চেহারার লাবণ্য ফিরিয়ে আনতে সবচেয়ে ইফেক্টিভ মেডিসিন হচ্ছে অ্যাগনাস কাস্টাস। অ্যাগনাস কাস্টাস যাদের শিথিলতা আছে, দুর্বলতা আছে, এই সমস্যাগুলো রিমুভ হয়ে স্বাভাবিক পর্যায়ে আনতে, রোগীকে পূর্বের ন্যায় ফিরিয়ে আনতে খুবই ইফেক্টিভ মেডিসিন। এই ঔষধটিও চারটি করে বড়ি তিন বেলা খাবারের আগে চুষে চুষে খেতে হবে। আজকে ভিডিওর উদ্দেশ্য ছিল গ্লোবিউল বা পিল মূলত কয়টি করে খেতে হয় বা কিভাবে খেতে হয়। এখানে আরেকটু ক্লিয়ার করে শেষ করতে চাচ্ছি। এখানে পিলগুলো আছে, এই যে সাদা সাদা পিল, সাগুদানার মতো।
স্পষ্ট দেখা যাচ্ছে হয়তো। এই চারটি করে পিল তিন বেলা খাবারের আগে চুষে চুষে খেতে হবে। পাবেন কোথায়? আপনার নিকটতম হোমিওপ্যাথিক ফার্মেসিতে গিয়ে আপনারা এই পিল সংগ্রহ করতে পারেন, অ্যাগনাস কাস্ট অথবা সেলেনিয়াম। এরপর নির্ধারিত মাত্রায় সেবন করলে আপনার যাবতীয় সমস্যাগুলো দূর হয়ে যাবে ন্যাচারালি, এবং এটি একটি সেফ নিরাপদ প্রক্রিয়া। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।